একজন মুসলিম মেয়ে, একজন মুসলিম নারী এত বেপর্দা হয়, এত অসভ্য হয়, এত চরিত্রহীন হয়। আল্লাহ বলছে, বান্দা, এই পুরুষ নারী, আরে কামটা করতেছো কি? ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম, তোমরা যেভাবে নাফরমানি করছো, সেই হাসরের দিন কেমনে বাঁচবা, কিভাবে বাঁচবা বলো না? ইয়াউমা ইয়াজআলুল বিলদানা শিবা, যেই দিনের পেরেশানি, একদিন, একদিনের অস্থিরতা কোলের বাচ্চা বুড়া বানায় ফেলবে, বুড়া বানায় ফেলবে। আমি এটা শুনলে আমার কাঁপ ছুটে শরীরে। হায় মালিক, কি বললেন, কি বললেন? আল্লাহ তাআলা বললেন কি, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি ওয়া সাহিবাতিহি ওয়া আখি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুওয়ি ওয়া মান ফিল আরদি জামিআ সুম্মা ইউনজি। আল্লাহ বলেন, প্রতিটা নাফরমান পাপী, মুজরিম পাপী, সেদিন হাসরের দিন আল্লাহকে বলবে, আল্লাহ, আজকে আপনি আমার সন্তানদেরকে জাহান্নামে দিয়ে দেন, আমার স্ত্রীকে জাহান্নামে দিয়ে দেন, আমার ভাই বোনদেরকে জাহান্নামে দিয়ে দেন, আমার পরিবার বংশের মানুষগুলোকে জাহান্নামে দিয়ে দেন, গোটা পৃথিবীর সমস্ত মানুষকে জাহান্নামে দিয়ে দেন, বিনিময়ে শুধু আমাকে বাঁচায় দেন। সুম্মা ইউনজি, আল্লাহ, জাহান্নামের এই আগুন আমি সহ্য করতে পারবো না, এটা দেখতেছি মাওলা, লাতারাবুন্নাল জাহিম। আল্লাহ বলে, দুই চোখে তোমরা জাহান্নাম দেখবা, হাসরের মাঠে দেখবা বান্দা, আগুনের ঢেউ দেখবা, আগুনের উথাল পাতাল দেখবা, আগুনের বিকট গর্জন শুনবা, জাহান্নামের তীব্র চিৎকার শুনবা, তীব্র চিৎকার শুনবা। তখন নাফরমান বলবে, মাওলা, গোটা পৃথিবী জাহান্নামে দিয়ে দেন, বউ, বাচ্চা, পরিবার, স্ত্রী, সন্তান, ভাই, বেরাদর, মা, বাপ, সব জাহান্নামে দিয়ে দেন, বিনিময়ে আমাকে বাঁচিয়ে দেন। আল্লাহ বলবেন, কাল্লা, কাল্লা, না বান্দা, কখনোই না, এমনটা হবে না বান্দা। ইন্নাহা লাযা, এটা জাহান্নামের লেলিহান আগুনের শিখা, এই আগুনে তোমাকে ফেলাই হবে। নাজ্জাআতাল লিশ-শাওয়া, যখনই তোমাকে ফেলবে, প্রথম ফেলতেই, প্রথম সেকেন্ডেই শরীরের গোশত, চামড়া, শাওয়া মানে হলো মাশবি, ভুনা হয়ে যাবে, ফ্রাই হয়ে যাবে, ফ্রাই, ভুনা হয়ে যাবে। এক সেকেন্ডেই পুরা শরীর ভুনা হয়ে যাবে।
হ্যাঁ, এই জন্য আমরা দিবানিশি চিৎকার করি, নিজেরে আল্লাহর নাফরমানি করে চালাক মনে করেন না, এত চালাক ভাইবেন না, এত চালাক ভাইবেন না। দুনিয়া ছেড়েই দিতে হবে। 14 গোষ্ঠী দুনিয়া ছেড়ে দিছে, আপনি ছাড়বেন না কেন? পূর্বপুরুষরা কোথায়? আমাদের চাইতে তারা শক্তিশালী ছিল। আগে মানুষ আমাদের চাইতে শক্তিশালী ছিল, ক্ষমতাধর ছিল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা দাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। আল্লাহ বলেন, আদ জাতি ছিল এই পৃথিবীতে যারা এত শক্তিধর ছিল, এত লম্বা ছিল, এত মজবুত ঘর বানাইতো। আল্লাহ বলেন, এমন জাতি, এমন ঘর, এমন বসতি আমি আল্লাহ এই পৃথিবীতে আর বানাইনি, আর বানাইনি। 40 হাত লম্বা ছিল এক একটা মানুষ। 300 বছর পর্যন্ত সাবালক থাকত, 300 বছর পরে তারা বালেগ হইত। 40 হাত, 40 হাতে প্যান্ডেলটা সমান না? খবর আছে নি মিয়া? প্যান্ডেল দুইটার সমান হইব। 40 হাত লম্বা। তো এই 40 হাত লম্বা মানুষ যারা হুদ আলাইহিস সালাম যখন তাদেরকে বলছে তোমাদের এই মূর্তি শিরিক কুফরি যদি ছেড়ে না দাও তো আল্লাহর আযাব আসবে, তোমাদেরকে আল্লাহ আযাব দিবে, তারা অবাক হইয়া কয় আইয়ুনা আশাদ্দু মিন্না কুওয়া। এই কি কইলা? এ বেটা কিতা কইলা? আমগরে আযাব দিব মানে আমাদের চাইতে শক্তিধর কেউ আছে নাকি কোথাও? এই ডাকো ডাকো বেটা, একটা কথা কইলা আমগরে শাস্তি দিব, আমগরে আযাব দিব। আযাব দিব কেডা? তো আমরা শৈল দেখো না, বুঝেন না? এইভাবে মানে তারা অবাক, রীতিমতো স্ট্রেঞ্জ যে কয় কি, আমগরে বলে আযাব দিব। আমগরে আযাব দিব কোত্থেকে? আমগরে শাস্তি দিবে কে? আমাদের চাইতে শক্তিধর কে আছে? আল্লাহ তাআলা বলেন, আমি যেদিন ঝড়ো বাতাস ছাড়লাম, তো এক ঝড়ো বাতাসে এই মানুষগুলো 40 হাত লম্বা, এগুলো এক টানা ওই জাতির উপরে 7 রাত 8 দিন, সাবআ লায়ালিন ওয়া থামানিয়াতা আইয়াম, 7 রাত 8 দিন টানা আল্লাহ তাআলা ঝড়ো বাতাস দিয়া পুরা জাতি এভাবে ধ্বংস করে দিছে। কাআন্নাহুম আজাজু নাখলিন খাওয়িয়া, যেন লম্বা লম্বা উঁচা উঁচা খেজুর গাছ ভাঙ্গা ভাঙ্গা পড়ছে ঘূর্ণিঝড়ের মধ্যে, এইভাবে সব মানুষ পড়াছে। কোরআন শরীফের আয়াত, কোরআন শরীফের আয়াত, সূরা আল হাক্ক, ফাতারাল কওমা ফিহা সারআ এই জন্য বাপ, আপনি কোরআন পড়ে দেখেন, তর্জমা পড়েন, আল্লাহর কোরআন ছুঁয়ে দেখেন। আপনার সূরায়ে হুদ, কোরআন শরীফের একটা সূরা আছে, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা ছয়টি অবাধ্য জাতি আল্লাহর জমিনে যারা আল্লাহর নাফরমানি করেছিল, তাদের চূড়ান্ত পরিণতি কি শাস্তি হইছে, আল্লাহ একটা একটা করে বাই সিরিয়াল সূরায়ে হুদ একটা সূরা বর্ণনা করছেন আল্লাহ তাআলা নবীজির কাছে। লূত আলাইহিস সালামের কওমের কি হইছে, হুদ আলাইহিস সালামের কওমের কি হইছে, সালেহ আলাইহিস সালামের কওমের কি হইছে, শুআইব আলাইহিস সালামের কওমের কি হইছে, এইভাবে ধারাবাহিক আল্লাহ তাআলা ছয়টি অবাধ্য জাতির নাফরমানির শাস্তি, যাদেরকে আল্লাহ ধ্বংস করে দিছে, এই বর্ণনা দিয়া এই সূরাটা নাজিল হইছে নবীজির উপরে। তাফসিরের মধ্যে আছে, এর কিছুদিন পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম এই চুল পাকা শুরু হইছে, চুল দাড়ি একটা বা দুইটা সাদা হইছে। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তখন এই প্রথম নবীজির চুল দাড়ি একটা বা দুইটা সাদা হয়ে গেছে, এটা দেখা নবীজিকে বললেন, কাদ শাইয়াবতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আপনি দেখি বুড়ো হয়ে যাচ্ছেন, আপনার তো চুল দাড়ি সাদা শুরু হয়ে গেছে। তখন নবীজি বলছে, আবু বকর শোনো, শাইয়াবাতনি হুদ, সূরায়ে হুদের আযাবের ঘটনা আমি মুহাম্মদকে বুড়া বানায় দিছি। হ্যাঁ, শাইয়াবাতনি হুদ, সূরায়ে হুদ আমারে বুড়া বানায় দিছে। সূরায়ে হুদের আযাবের এই ভয়ানক ঘটনা শুনে আমার কলিজায় কাঁপ শুরু হয়ে গেছে। হায়, আমার উম্মত যদি এই নাফরমানিগুলো করে, তাদের উপরে যদি আযাব আসে, তাদের উপরে যদি আযাব আসে। এই জন্য ভাই আমার, বন্ধু আমার, বাপ, আমি রাত দেরি করতে চাই না আপনাদের কাছে। আমি আপনাদের এলাকার মানুষ, আমরা এলাকার বক্তা, কি এর বক্তা আর এটা সদর বদর আর কি, একটু বলা মূলত আসলে মনে করায় দেওয়া, খুব বেশি আহামরি কোনো বক্তা হিসাবে কিছু বলা না। আমি আপনাদেরই এখন, আমরাও আপনার, আপনারাও আমাদের, একসাথেই মিলে মিশে অনেক মানুষ সেখানে আপনাদের পরিচিত আমাদের। আমার শওকত ভাই ওখানে বইয়া রয়েছে, দেখলাম কোন ফাঁকি দিয়ে আইসা। তো এই সব আমরা একসাথের মানুষ। আমরা এই বাজার, এই ক্যান্টনমেন্ট, এই সাবের বাজার, আমরা একসাথেই চলাফেরা করা মানুষ। আমরা ওলামায়ে কেরাম, এখানে আমরা সব একসাথেরই চলাফেরা করা মানুষ। আপনাদের কাছে আমরা অনুরোধ করছি, সবাই মিলে আখেরাতের ফিকির করেন, আখেরাতের ফিকির করেন বাপ, আখেরাতের ফিকির করেন। জীবন আখেরাতকে বলে।
বাপ, এটা বুঝতে চেষ্টা করে, হায়াত মূলত আখেরাত। এই দুনিয়া এটা মূলত কোনো জীবন না, এটা কোনো হায়াতে না। আল্লাহ এটাকে হায়াত বলে নাই মিয়া। আল্লাহ বলছে লাহবুন ওয়া লাইব। আল্লাহ বলছেন এটা শুধুই তামাশা, শুধুই খেলাধুলা, এটা ঘটি বাটি। ছোটবেলার বাচ্চা কালে আমরাও মালা ঠোলা নিয়ে ঘর বানাইছি, হ্যাঁ, ছোট ছোট গাছ কাইটা, এরপরে কলা গাছের ডাগ্গা কাইটা, হ্যাঁ, এগুলা দিয়া দিয়া কাইটা, কচুরি ফানা কাইটা, এরপরে দিয়া কচু গাছের ইয়া কাইটা, পাতা ডাল কাইটা, ছোট ছোট ঘর বানাইছি, ঢাকনা দিছি, ছোট ছোট বাটি দিয়া রান্না বান্না করছি, খাইয়া এরপর কাজেও লাগছে, এই তুই আমার ঘর ভাঙ্গা লাইলা, হ্যাঁ বেটা তো ওদিক দিয়ে বানাও তোমার ঘর, এদিক দিয়ে, এইভাবে কত কিছু গেছে। সারা দিন সন্ধ্যা হইতে দেরি, সব নিজের হাতে উড়া মাইরা দিয়া ফেলায় দিয়া আপন ঘরে ফিরে গেছে। বুঝাইছি এগুলো আমার ঘর না, এগুলো তামাশা, এগুলো কি খেলাধুলা, খেলাধুলা। মূলত ওই ঘর যেটা আমগো, ওইটা আমগো ঘর। তো আল্লাহ তাআলা বলে, বান্দা, দুনিয়া এটা তামাশা, এটা খেলাধুলা, ঘর আখেরাত। ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আল্লাহ বলেন আখেরাতের ঘর সেটাই কেবল জীবন, সেটাই বেঁচে থাকা, হায়াত। প্রিয় বন্ধু আমার, বাপ আমার, আপনি ইনসাফের সাথে ভেবে দেখেন, 24 ঘন্টা যেই জীবনের সাথে মৃত্যু লেগে আছে, মৃত্যু আমারে তাড়া করে, মৃত্যু আমারে তাড়ায় বেড়ায় সারাক্ষণ। আমি আপনি চলতে ফিরতে উঠতে বসতে মৃত্যুর কথা মনে হয়, না জানি মরে যাই, না জানি মরে যাই, না জানি মরে যাই। বাস চলতেছে, অ্যাক্সিডেন্ট হইয়া যায়, গাড়ি চলতেছে, অ্যাক্সিডেন্টই হইয়া যায়, বাহিরে আসি পরিবারে নি কোনো বিপদ হইয়া যায়, পরিবারে আসি দোকানে নি কোনো বিপদ হইয়া যায়। সারাক্ষণ মৃত্যু পেরেশানি যাকে তাড়া করে, যার কাঁধে ভর করে থাকে, সেটা আবার জীবন কি? আসলে দেখেন চিন্তা করে। কিন্তু আখেরাত ওইটাই হায়াত। কেন কেন হায়াত ওইটা? এই কারণে হায়াত ওইটা শুধুই শুরু হবে জীবন, আর কোনো দিন শেষ হবে না, আর কোনো দিন শেষ হবে না। আখেরাত শুধু শুরু হবে। আখেরাতের সুখ চিরস্থায়ী, আখেরাতের দুঃখ চিরস্থায়ী, জান্নাত এটাও চিরস্থায়ী, জাহান্নাম এটাও চিরস্থায়ী। আখেরাতে হাসলে আর কোনোদিন কাঁদতে হবে না, আখেরাতে কাঁদলে খোদার কসম আর কোনোদিন হাসতে পারবেন না, আর কোনোদিন না।
ওই হাসি স্থায়ী, ওই কান্নাও স্থায়ী। এজন্য ওইটাই জীবন। আরো প্রমাণ দেখাই কোরআন শরীফ থেকে, আরো বলি দেখেন, আল্লাহ তাআলা বলছেন হাসরের ময়দানে, আমার শায়েখ থেকে আমি শুনছি এটা, আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম, তো হুজুরের থেকে এটা আমি নিজে হুজুর কোরআন শরীফ থেকে বুঝাই দিছে যে দেখেন হাসরের ময়দানে জাহান্নামী যখন পাপী ব্যক্তি জাহান্নামকে দেখবে, সবাই দেখবে, তো পাপী ব্যক্তি জাহান্নামকে দেখে একটা আফসুস করবে আর বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। এই দেখেন এর কি কইছে, কদ্দামতু লিহায়াতি, এ আমার হায়াতের জন্য আমি যদি, আহা আফসুস মন্দ কপাল, আমি যদি আমার হায়াতের জন্য, আমি যদি আমার জীবনের জন্য দুনিয়া থেকে কিছু পাঠাইতাম। তাহলে এই লিহায়াতি কোনটাই না, এটা আখেরাত, আখেরাত। আমি যদি আমার এই হায়াতের জন্য ওই দুনিয়া থেকে কিছু পাঠাইতাম, তার মানে মূলত হায়াত এইটা কোনটা? আখেরাত। হায়াত কোনটা বলেন না বাপ, কোনটা? আখেরাত। আজ না নিজে বুঝলেন না ছেলেরে বুঝাইলেন, না নিজে বুঝলেন না ছেলেরে বুঝাইলেন, কেমনে বঞ্চিত করলেন? মাও বেপর্দা, মেয়েও বেপর্দা, বাবাও বিড়ি সিগারেট খান, ছেলেও মদ জুয়ায় আসক্ত। তো না নিজে ফিরলেন না সন্তানকে ফিরাইলেন। নিজেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, সন্তানকেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না। হায় মুসলমান, এরম বেকুব কেমনে হইলেন? এত আহাম্মক কেমনে হইলেন? মুসলমান এত গাফেল কিভাবে হইলেন? আপনিও মিথ্যা বলেন, সন্তানরও মিথ্যা শিখাইলেন। আপনিও হারাম রোজগার করেন, সুদের টাকা, ঘুষের টাকা, কিস্তির টাকা, ওজনে কম দেওয়া, সন্তানকেও সেই হারামের রোজগারের মধ্যে লাগাই দিলেন। মানুষের শুনাইলেন ছেলে এই করে সেই করে, ছেলে ওটা করে সেটা করে, এসব শুদ্ধ মাইরে লাভ কি? আখেরাতে ফিডাও তো শুদ্ধ ফিডা দিব, যারা শুদ্ধ তাকে ফিডাও তো শুদ্ধ, একেবারে পরিষ্কার ফিডা। কথা বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, শক্ত ফিডা দিবে তো, শক্ত। ফায়াউমা ইদিল্লা ইউআযযিবু আযাবাহু আহাদ। আল্লাহ বলছে নাফরমান মনে রাখিস, আমি আল্লাহ হাসরের ময়দানে যে আযাব দেব, এই নাফরমান এমন আযাব তোকে কোনো দিন কেউ দিবে না। ওয়ালা ইউথিকু ওয়াতাকাহু আহাদ। আল্লাহ বলে নাফরমান বান্দা, হাসরের ময়দানে আমার মতো আমার ফেরেশতারা তোমাকে যেভাবে বাঁধবে, এমন বাঁধা তোমাকে আর কেউ বাঁধবে না।
এই জন্য বাপ, চলেন, জিন্দিগির মূল ফিকির আখেরাত। আপনারা যদি আমাদেরকে বলেন, এই মোল্লা মুন্সি হুজুররা, কিছু হুজুর আছে শুধুই কেবল আসমানের উপরে আর মাটির নিচের কথা বলে, এইগুলো নিয়েই পড়ে থাকে। হবাই আমি এগুলো নিয়েই পড়ে। এই ডাক্তার শওকত দাঁতের চিকিৎসা ছাড়া আর কিচ্ছু জানে না। আপনি দেখেন, জিজ্ঞাসা, কই শওকত ভাই কই, জিজ্ঞাসা করে দেখেন। ডাক্তার মিজান আপনার বাচ্চাদের চিকিৎসা ছাড়া অন্য কিছুই করে না, সারাদিন পোলানের চিকিৎসা করে। ওনার এখানে গেলে সারাক্ষণ ক্যাঁ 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 আওয়াজ শোনা যায়, ওইখানে আপনি দেখেন গিয়ে। তাহলে দুনিয়াতে তো এটাই সিস্টেম মিয়া, যার যেটা জিম্মাদারি সে নিছে, সে তো ওইটা নিয়েই ফিকির করবে, এটা নিয়েই ফিকির করবে। আমাদেরকে তো আল্লাহ তাআলা বলছেই, এলেম দান করলাম আমার বান্দাদেরকে, ওয়ালিয়ুনদিরু কাওমাহুম ইজা রাজাউ ইলাইহিম। এই বাপ, কোরআন শরীফের আয়াত, আল্লাহ বলছে এলেমের মাকসাদ কি, কোরআন সুন্নার জ্ঞান শিখার উদ্দেশ্য কি? আমনে কিছু বললে হবে না, আল্লাহ কোরআনে ভাঙ্গা বলে দিছে, দায়িত্ব হইল তোমরা এলেম অর্জন করে গভীর জ্ঞান হাসিল করে নিজ এলাকায় মহল্লায় জনসাধারণের মাঝে যখন ফিরে আসবা, তখন তোমরা তাদেরকে আল্লাহর ভয়, কবরের ভয়, আখেরাতের ভয়, জাহান্নামের ভয় দেখাইবা, যেন তারা লাআল্লাহুম ইয়াহজারুন, যেন তারা ভয় পায়, আখেরাত শিখে, পরকাল শিখে, জাহান্নাম থেকে বাঁচতে শিখে, জান্নাতের আশা করতে শিখে। এটা আল্লাহ দায়িত্ব দিছেন কোরআনে। আল্লাহ আমারে কয় নাই যে এলেম শিখে সিএনজি কেমনে চালায় এটা বুঝাও, অটো কেমনে চালায় এইটা বুঝাও, দোকানদারি কেমনে করে এইটা বুঝাও, এটা আমারে বলে নাই তো। বললে আমি এটা পারলে এটা পারতাম না কেন? কথা বলেন না কেন? আমি যদি এটা বুঝাইতে পারি তো এটা বুঝাইতে পারতাম না কেন? আমি ওইটারও প্র্যাকটিস করলে পারবো না বুঝাইতে? কথা বলে, একটা মুদি দোকান কিভাবে সাজাবেন, বদনা রাখবেন কোথায়, লোড়া রাখবেন কোন জায়গায়, বালতি রাখবেন কোনখান দিয়া, পেঁয়াজ থুবেন কোনখান দিয়া, আলু থুবেন কোনখান দিয়া, এটা আমি বুঝাইতে পারতাম না। না বুঝানোর কি আছে? আমি 2 দিন দোকানদারি করলেই তো হইলো, এটা না বুঝার কি? এই জন্য বাপ, আমাদের জিম্মাদারি এটা। আপনার পছন্দ হোক বা না হোক, আপনার গায়ে লাগুক কিংবা পিঠে লাগুক, আপনার কলজাত লাগুক নইলে আড্ডিত লাগুক, জিম্মাদারি আমাদের আখেরাত, পরকাল বুঝানো, এটাই আমাদের দায়িত্ব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম দায়িত্ব, যেদিন প্রথম আল্লাহ তাআলা নবীজিকে মানুষের কাছে ডাকতে বলছেন, প্রথম তো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই আয়াত নাজিল করছেন। এখানে কোনো দায়িত্ব দেয় নাই, বলছে আল্লাহর কোরআন পড়েন, আল্লাহর নাম নেন। কিন্তু মানুষের জন্য যখন কাজ দিছে নবীজিকে, দ্বিতীয়বারে নাজিলকৃত কোরআনের আয়াত হলো ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদর পরা বন্ধু নবী, কুম, ওঠেন, ফাআনদির, এই যে কোরআন শরীফের আয়াত, ফাআনদির, নবীজির প্রথম দায়িত্ব আল্লাহ বলছে আপনি মানুষকে আল্লাহর ভয় দেখান, আখেরাতের ভয় দেখান। হ্যাঁ, হ্যাঁ, জাহান্নামের ভয় দেখান। আল্লাহ বলছে, ওয়া আনদির আশিরাতাকাল আকরাবিন, আপনার নিকটতম আত্মীয় স্বজনদেরকে আখিরাতের ভয় দেখান। লিতুনদিরা উম্মাল কুরা ওয়ামান হাওলাহা, পুরা মক্কাবাসী তার আশপাশের মানুষকে আপনি আখিরাতের ভয় দেখান, ভয় দেখান। তাহলে নবীর যে জিম্মাদারি, নবীর ওয়ারিস ওলামায়ে কেরামের সেই জিম্মাদারি। আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি স্টাডি করেন, তার জিম্মাদারি কি ছিল, তার দায়িত্ব কি ছিল। আপনার আখেরাতের কথা বললে, পরকালের কথা বললে আপনারা আমাদেরকে বলেন আমরা সংকীর্ণ। না, আপনি উদার, আপনি বেড়াও চান, বেড়িও চান, নাচও দেখেন, গানও দেখেন, হ্যাঁ, আপনি নাটকও দেখেন, সিনেমাও দেখেন, আপনি খুব উদার, আমরা সংকীর্ণ। আল্লাহ যেন আরো সংকীর্ণ বানায় দেয়। আপনি দোয়া করে দেন আমার লাগিয়া, যেন আমার জন্য দুনিয়া, আমি যেন নাফরমানি থেকে বাঁচতে পারি, আল্লাহর আখেরাত প্রশস্ত জান্নাত যেন পাইতে পারি। প্রশস্ত জায়গা সেখানে, দুনিয়া ছোটই, দুনিয়া কোনো রকম হইলেই চলে। ऐसे रहे या वैसे रहे, वहां देखना फिर कैसे रहे। সেখানে দেখার বিষয়, আখেরাত মূল বিষয়, আখেরাত মূল বিষয়। আবারও বলছি, আমার জন্য আপনার জন্য আখেরাত মূল বিষয়। আজ আমরা মুসলমান, আজ আমরা স্ত্রী সন্তান ছেলে মেয়ের জীবনে, নিজের জীবনে বেমালুম আখেরাত ভুলে গেছি, আখেরাত ভুলে গেছি। কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা ওয়া তাযারুনাল আখিরাহ। আল্লাহ বলছে, হায় বান্দা, করছোটা কি? তোমরা কেবল নগদ দুনিয়াটাকেই ভালোবেসে ফেলছো, অথচ আখেরাতকে ছেড়েই দিয়েছ, ছেড়েই দিয়েছ। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। আল্লাহ বলে, তোমরা দুনিয়ার জীবন প্রাধান্য দিচ্ছ, অথচ শোনো বান্দা, আখেরাতি হচ্ছে উত্তম, আখেরাতি হচ্ছে স্থায়ী। কতভাবে বলছে কথা এটা, বিশ্বাস করেন, কোরআন শরীফের 3 ভাগের 2 ভাগ, 2/3 আয়াত আখেরাত, পরকাল। এ কবর, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, আখেরাত, কেয়ামত, ইসরাফিলের ফু, পৃথিবীর ধ্বংস হবে, এ কথাটি বারবার বারবার কোরআন। ইজা সামা উন ফাতারাত, ইজা সামা উন শাক্কাত, ইজা শামসু কুব্বিরাত, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, ইজা ওয়াকাআতিল ওয়াকিআ। আল্লাহ তাআলা বলছে, ফাইদা বারিকাল বাসার, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, আম্মা ইয়াতাসাআলুন, হাল আতাকা হাদিসুল গাশিয়া, আল হাক্কাতু মাল হাক্কা, আল কারিআতু মাল কারিআ, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। সব এক কথা, আখিরাত সব কি? তো মালিক এতবার বললেন কেন? আল্লাহ এতবার বললেন কেন?
ঘুরে ঘুরে বলছে বারবার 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 বারবার, পৃথিবী রাখবো না। কাল্লা ইদা দুঃখাতিল আরদু দাক্কান দাক্কা, ইদা রাজ্জাতিল আরদু রাজ্জান রাজ্জা, ওয়া বুসসাতিল জিবালু বাসসা, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। এভাবে বারবার সব ভাঙ্গা ফেলবো বান্দা, চুর চুর করে ফেলবো, আসমান ভেঙে যাবে, জমিন রেজা রেজা হবে, পাহাড় তুলার মতো উঠতে থাকবে, সাগর নদীর পানি সব শুকায় যাবে, গোটা কায়নাত দারহাম বারহাম তছনছ করে ফেলবো আমি, তছনছ করে ফেলবো। তুমিও থাকবা না, দুনিয়াও থাকবে না। কিত্তা হুদা দৌড়াও, কি ফায়দা, কি ফায়দা? এই জন্য নওজোয়ান ভাই, ফিরে আসো আল্লাহর দিকে। নারীর ওই চেহারাতে সুখ নাই, মোবাইলের ওই নর্তকীতে সুখ নাই, উলঙ্গ ওই ছবিতে সুখ নাই, জেনা ব্যভিচারের দৃশ্যের মধ্যে সুখ নাই, পরের নারী দেখে তৃপ্তি হয় না। হালাল স্ত্রীর জন্য অপেক্ষা করো, সুখ মিলবে, তৃপ্তি মিলবে, সুকুন মিলবে, ভালোবাসা মিলবে, রহমত মিলবে, মায়া মিলবে। আল্লাহর ওয়াদা। আল্লাহ বলেন, আমি যাকে হালাল স্ত্রী হিসাবে তোমাকে দেব, তার কাছ থেকে তুমি তিনটা জিনিস পাইবা। এক নম্বর সুকুন, হৃদয়ের প্রশান্তি। দুই নম্বর মাওয়াদ্দাতান, ভালোবাসা। তিন নম্বর রাহমাতান, দয়া মায়া। দয়া মায়া, সে তোমার দিল শান্ত করবে, সে তোমাকে ভালোবাসা দিবে, সে তোমাকে দয়া মায়া করবে। সুখের সময় মায়া করবে, দুঃখ পেরেশানি মুসিবতে অ্যাক্সিডেন্টে দুর্ঘটনায় দয়া মায়া করবে। হ্যাঁ, এই জন্য বাপ আমরা এটা ফিকির করা উচিত। আমাদের নওজোয়ানদেরকে ফেরান আপনারা, আপনাদের ছেলেদের প্রতি নজর দেন, আপনাদের মেয়েদের প্রতি নজর দেন। ছেলেটা সারাদিনে নামাজ পড়ে না, আপনি কেমনে মেনে নিচ্ছেন? কীর্তন বিল্ডিং করতে না, আরে ইট বালু ভেঙে ফেলেন এগুলো। কোন নাফরমানের জন্য এই ঘর বানাচ্ছে? একটার পর একটা বিল্ডিং এ ছাদ দিতেছেন, একটার পর একটা ঘর ফার্নিচার। আরে কারে দেখান? মানুষে দেখাইয়া লাভ কি? মানুষে কতক্ষণ দেখে এগুলো? কার বিল্ডিং কে ছাইয়া তাইয়া সারাদিন, কার সোফা কে দেখে, কার ডিজাইন কে দেখে? সেদিন এক বাসায় গেছি, আপনার বেটার চেয়ার ডাইনিং টেবিলের এটা হেইতে সহ আমি সহ দুইজনে দৈরেও লাইট তারা না। তুই এটা কিতা কিনছ তুই বেটা? এটা এত মোড়া, বিশ্বাস করে এত বড় চেয়ার এক একটা, এটি লাইট তারা না হে। মানে হে আমরা দুইজনে দৈরে ওইটারে ফিরচাই তারি না যে বসার জন্য। তো এটা তুইও লাইট তারস না, আমিও লাইট তারি না, তো এটা বইব কেডা?
না না, একটা জিনিসের ইনসাফ তো থাকা চাই। কি আশ্চর্য! জরুরত ঠিক আছে, যতটুকু প্রয়োজন এতটুকু সারলেন। এই জন্য আমরা আখেরাতকে ফিকির করেন, আখেরাতকে ফিকির করেন, আখেরাতকে ফিকির করেন। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আখেরাতই বড় বিষয়, পরকালই বড় বিষয়। কমপক্ষে আমরা মুসলমান, আমাদের জন্য আল্লাহ কোরআন নাজিল করেছেন, আমাদের জন্য রসুল পাঠিয়েছেন, আমাদের জন্য নবীর এতগুলো হাদিস, আমাদের জন্য পরকাল আল্লাহ সাজাইছেন। আল্লাহ বলছেন, বান্দা, আমি জান্নাত তোমাদের জন্যই বানিয়েছি। উইদ্দাত লিল মুত্তাকিন, আমার মুত্তাকি বান্দাদের জন্যই জান্নাত বানানো হয়েছে। আদাত্তু লিইবাদিয়াস সালিহিন, আল্লাহ বলেন হাদিসে কুদসিতে, আমার নেককার বান্দাদের জন্যই আমি জান্নাত বানিয়েছি, জান্নাত বানিয়েছি। এজন্য আমি 10টা আয়াত পড়ছি, বা তর্জমা শুনেন। এই 10 আয়াত 29 নম্বর পারা, 77 নম্বর সূরা, সূরায়ে মুরসালাত, এই সূরার শেষ 10টি আয়াত 41 থেকে 50, এই 10টি আয়াত আপনাদের সামনে আমি পড়েছি। এর প্রথম কথা হইল, আল্লাহ তাআলা বুঝাইছেন, বান্দা তুমি যদি মুত্তাকি হইতে অনন্ত সুখের জান্নাত আমি তোমাকেই দেব। মুত্তাকি হও, তুমি মুত্তাকি হও, মুত্তাকি হও, তুমি তাকওয়া আমারে বুঝায় দাও, আমার জান্নাত তুমি আমার থেকে বুঝে নাও। তাকওয়া, তাকওয়া কি? দুই জিনিস, গুনাহ বর্জন করা, আদেশ পালন করা। খালাস। তারকুল মুনকারাত ফি'লুল খায়রাত, আমি যা নিষেধ করেছি, আমি যা গুনাহ হারাম করেছি তা বর্জন করো, আমি যা আদেশ করেছি তা গ্রহণ করো। তারকুল মুনকারাত ফি'লুল খায়রাত, এটাই হলো তাকওয়া। আল্লাহ তাআলা একজন মুসলমান ইমানদারের কাছে প্রধানতম এটাই চায়, তাকওয়া চায়, তাকওয়া, গুনাহমুক্ত জীবন, গুনাহমুক্ত জীবন। মোমেনের কাছে প্রথম চাওয়া, কোন মুসলমানের কাছে আল্লাহর প্রথম চাওয়া কি? গুনাহ বর্জন। বলেন তো কি? সবাই বলে, এটা মনে রাখি। আদেশ পালন, ওযু, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, এইটা যেমন আল্লাহর চাওয়া, তার চাইতে আগে গুনাহ বর্জন করা, এটা আল্লাহর প্রথম চাওয়া। তাকওয়ার প্রথম অর্থ গুনাহ বর্জন করা। ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, প্রকাশ্য গুনাহ ছেড়ে দাও, গোপন গুনাহও ছেড়ে দাও। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, আল্লাহ বলে প্রকাশ্য গোপন কোনো অশ্লীলতা বেহায়াপনার কাছেও যেও না। আল্লাহ বলেন ওয়ালা তাকরাবু জিনা, জেনা ব্যভিচারের কাছেও যেও না। আল্লাহ তাআলা বলেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু। মদ, জুয়া, ভাগ্য নির্ধারক তীর, মূর্তির বেদি, এগুলো আমি আল্লাহ তাআলা নিকৃষ্ট নাপাকি বেহায়া, এগুলো রিচ মন্দ অপছন্দনীয়, ফাজতানিবুহু, এগুলো তোমরা ছেড়ে দাও, এগুলো তোমরা ছেড়ে দাও। এইভাবে বারবার আল্লাহ কোরআন শরীফে বলছে, বান্দা গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো। যেই ইমানদার গুনাহ ছাড়ার মেহনত করে, নেক কাজ তার দ্বারা হতেই থাকে।
হতেই থাকে। গুনাহ ত্যাগ করলে নেক কাজ অটোমেটিকলি চলে আসে, চলে আসে। হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ম, এটা অটোমেটিকলি আসবে। আপনারে আমি সহজ উদাহরণ বলি, যে ব্যক্তি মিথ্যা বলে না, তো তার বাকি কথা সবই তো সত্য, এটা না বুঝার কি আছে? যে হারাম রোজগার করে না, তো তার বাকি রোজগার সবই হালাল, এটা কিছু না বুঝার আছে কিছু? এটা অটোমেটিক সিস্টেম। যে গান দেখে না, নাচ দেখে না, নারী দেখে না, ছবি দেখে না, নাটক দেখে না, সিনেমা দেখে না, তো সে যে বাকি টাইম আল্লাহর কোরআন পড়বে, জিকির করবে, তেলাওয়াত করবে, আল্লাহরে ডাকবে, এটা তো সহজ কথা, এটা একদম সহজ হিসাব। তাহলে গুনাহ বর্জন করলে নেক আমল অটোমেটিক হইতে থাকে, হইতে থাকে। এই জন্য এখানে দেখেন আল্লাহ তাআলা বললেন, ইন্নাল মুত্তাকিনা, এ আল্লাহ পাক আমাদেরকে মুত্তাকির পুরস্কার শুনাইতেছেন। ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন, যারা আমার মুত্তাকি বান্দা, মানে নিজেকে গুনাহ থেকে শতভাগ বিরত রেখেছে, আমার হুকুম পালনের জন্য সচেষ্ট হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গুনাহ ত্যাগ করো পুরা মতো, হুকুম পালন করো সাধ্য মতো। এটা হাদিসের তর্জমা। ইজা আমারতুকুম বিশাইইন ফাফআলুহু মাস্তাতাতুম ওয়া ইজা নাহাইতুকুম বিশাইইন ফাতরুকুহু। বলছে, নেক আমল সাধ্য মতো করো। কেউ 10 টাকা দান করবে, কেউ 10 লাখ টাকা দান করবে, কেউ 4 রাকাত নফল পড়বে তাহাজ্জুদ, কেউ 20 রাকাত তাহাজ্জুদ পড়বে, কেউ এক পারা তেলাওয়াত করবে, কেউ 10 পারা তেলাওয়াত করবে। নেক কাজের মধ্যে তোমরা সাধ্যমতো করতে থাকো, কিন্তু গুনাহ বর্জনের ক্ষেত্রে সকলেই শতভাগ গুনাহ বর্জন করো। মিথ্যা সবাই ছেড়ে দাও, চুরি সবাই ছেড়ে দাও, জেনা সবাই ছেড়ে দাও, ব্যভিচার সবাই ছেড়ে দাও, হারাম রোজগার সবাই ছেড়ে দাও। তাহলে গুনাহ কি পুরা মতো ছাড়ো। এই জন্য গুনাহ বর্জন এটা মূল বিষয়।